হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি তো খুব ভালোই আছি। আর এখন আমরা বেরোচ্ছি, এখন ওই ঘড়িতে দশটা পঞ্চাশের মতন বাজে। তো আজকে সেই রাত, চোদ্দোই আগস্টের রাত। তো ভিডিওটা অনেক দিন ধরেই করবো, মানে দেবো দেবো ভাবছি, বাট দেয়াই হচ্ছিল না। তো ভাবলাম যে আজকে ফাইনালি দিয়ে দেওয়াই উচিত, কারণ আন্দোলনটা মনে হচ্ছে কোথাও যেন গিয়ে একটুখানি ঝিমিয়ে যাচ্ছে। তো আমার এই ভিডিওর মাধ্যমে যদি কেউ আবার জেগে ওঠে বা যদি কিছু সংখ্যক মানুষ জেগে ওঠে, তো সেই জন্য আমি ভাবলাম যে আবার সকলকে চোদ্দোই আগস্টের রাতটার কথা মনে করিয়ে দেওয়া যাক। তো এই যে দেখো আমরা বেরিয়ে গেছি, এখন ওই তোমার আইটিআই মোড়ে চলে এসেছি। আর আইটিআই মোড়ের ভিড়টা জাস্ট দেখো, যে মানে শুধু মেয়েরা আমি বলবো না রাস্তায় এই সময়টায়, মানে ছেলেরাও সমান তালে তাল মিলিয়ে সেই দিন মেয়েদের সাথে ছিল। আর আমরা এই যে এখানে স্কুটিটা রেখে এবার হেঁটে যাচ্ছি, কারণ সামনে গাড়ি কোথাও রাখার জায়গা নেই, এতটাই রাস্তা জুড়ে তোমার আন্দোলন হচ্ছে, এতটাই ভিড়। তো তো এখন আমরা আছি আইটিআই মোড়ে, আর এখন ঘড়িতে ওই সাড়ে এগারোটা পৌনে বারোটা হবে। তো এখন জাস্ট লোকের ভিড়টা দেখে তোমরা মানে বুঝতেই পারবে না যে এতটা রাত হয়েছে আর কোনো অকেশন নেই, মানে শুধুমাত্র মানুষ এই যে এই জঘন্য অন্যায়টা হয়েছে, মানে সেটার প্রতিবাদ জানানোর জন্য এত সংখ্যক লোক রাস্তায় নেমেছে। আমার সত্যি আজ মনে হচ্ছে যে না, এখনও সব মানুষ নিজের মনুষ্যত্ব বিসর্জন দিয়ে দেয়নি। তো কিছু সংখ্যক মানুষ এখনও আছে যারা মানুষ বলতে পারো, কারণ এই কেসটা দেখলে আমার তো জাস্ট ভাবতেই অবাক লাগে যে মানুষ মানুষের সাথে এতটা অন্যায় করতে পারে, মানুষ মানুষের সাথে এতটা পশু সুলভ আচরণ করতে পারে, মানে কি করে, জাস্ট লিটারালি কি করে, মানে একটা মানুষ সাথে এতটা অত্যাচার করে তাকে এইভাবে মেরেছে, হে ভগবান, এর থেকে বিষ দিয়ে দিলে অনেকটা ভালো ছিল, এতটা কষ্ট দিয়ে যেন কাউকে না মরতে হয়। একটা মানুষ তার মানুষের প্রতি ডিউটি শেষ করে একটুখানি মানে রেস্ট নেওয়ার জন্য গেছিলো, তার কপালে যে এরম চরম দুর্ভোগ নেমে আসবে সে হয়তো কখনো কল্পনাতেও ভাবতে পারেনি। মানে এতটা অন্যায় হয়েছে তার সাথে যে যা এতদিনে অডিও ক্লিপস শুনেছি তাতে করে যা বুঝতে পেরেছি যে একটা মানুষ মানুষকে এইভাবে কামড়াতে পারে, ছি, এইভাবে কামড়াতে পারে। একটা মানুষ একটা মানুষের সাথে এই রকমভাবে অন্যায় করতে পারে যে একেবারে বুট পরে তার উপর দিয়ে হেঁটে চলে যাবে, থেতলে দেবে তার চশমাটা পর্যন্ত, মানে তার চোখ থেকে এইভাবে মানে রক্ত বেরিয়েছে। তার কারণ যা শুনেছি এতদিন অডিও ক্লিপসগুলোতে, যে তার যে চশমাটা ছিল না সেটা মানে ওই বুট দিয়ে না ভেঙে দিয়েছে, মানে এইরকমভাবে আঘাত করেছে, তার পা দুটোকে ছিঁড়ে ফেলেছে বলতে পারো, মানে এইভাবে তার পেলভিকটা মানে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে। কি করে করতে পারে ভগবান, কতটা মানুষটা অসহায় ছিল সত্যি সেদিন।
কতটাই না চেষ্টা করেছিল বাঁচার, কিন্তু শেষ রক্ষা আর হলো না এই নরপিশাচগুলোর হাত থেকে। এই মানুষরূপী অসুরগুলোর কাছ থেকে কী করে বাঁচবে একটা শুধুমাত্র সিঙ্গেল মেয়ে? এই এতগুলো মানুষ তার উপর চড়োয়া হয়েছিল, আর চড়োয়া শুধুমাত্র তাকে ভোগ করার জন্য না, তাকে এইভাবে পিষে মারার জন্যও হয়েছিল। আমি জানি না কি জন্য হয়েছে, কেন করেছে সে, আমি এটাও জানি না যে কখনো কি আসল সত্যিটা বেরিয়ে আসবে কি না। কিন্তু এইটুকুনি বলবো যে কিছু সংখ্যক মানুষ বলে যে মেয়েদের আচরণ, মেয়েদের পোশাক তাদেরকে মানে এই রকম পরিস্থিতিতে ফেলে। কিন্তু আমি বলবো যে এই ক্ষেত্রে কি হয়েছে স্যার, বা কি এই ক্ষেত্রে কি হয়েছে দাদা, এই ক্ষেত্রে কি হয়েছে দিদি, যে একটা মানুষ তার ডিউটিতে গিয়ে, তাও কি ডাক্তার, সে সে মানুষের জন্যই কর্তব্য করতে গেছে, ঠিক আছে? তো ডিউটিতে গিয়ে তার সাথে এরম করেছে কেন আমাকে বোঝান। তার পোশাক কি কাউকে ট্রিগার করেছে? আমার তো মনে হয় না, যা পোশাক পরেছিল সেটা দেখে, ঠিক আছে? দ্বিতীয়ত তার আচরণ, সে তো আর কোথাও কোনো কিছু পাঁচ তারার বাইরে দাঁড়িয়ে থাকা মানুষ না যে তার আচরণ কাউকে এরমভাবে উত্ত্যক্ত করেছে। তাহলে কেন হলো? একটা সাত মাসের শিশু, তার সাথেও কেন এমন হয় বলতে পারো কি? তাহলে সেও কি কাউকে উত্ত্যক্ত করেছে কি কোনোভাবে? বয়স্ক মানুষ যার মানে বলতে পারো শেষ দিন গুনছে, সে তার সাথেও কেন এমন হয় বলতে পারো? জানি বলতে পারবে না, কারণ এই ধরনের এই নরপিশাচগুলো না যখন এই অন্যায়গুলো করে না, তো এদের এই অন্যায়টার পিছনে না কোনো জাস্টিফিকেশনই থাকতে পারে না, তাই না? তো আমার এই মানুষের হিংস্রতা দেখে, মানুষের এই পশু সুলভ আচরণগুলো দেখে আমার সত্যি ভবিষ্যৎ নিয়ে ভীষণ ভয় হয়। আমার নিজের জন্য বলছি না, আমার ঘরেও তো একটা মেয়ে আছে, সেও তো কোনো না কোনো কারণে বাইরে কোনো পড়াশোনার জন্যই হোক, চাকরি সূত্রেই হোক, মানে যে কোনো কারণে সে বাইরে থাকতেই পারে। আমি সত্যিই এই মানে জঘন্য পৃথিবীতে আমি আমার মেয়েকে কোথাও ছেড়ে আমি সেফ ফিল করব না। কারণ সত্যিই বলবো, দিনকাল আজ মানে মেয়েদের জন্য না। আমরা স্বাধীনতা দিবস পালন করি ঠিকই, কিন্তু মেয়েরা তো আসলে স্বাধীনই না। তো সবাইকে এইটুকুই বলবো, বিশেষ করে মেয়েদের, যে নিজের খেয়াল নিজেদেরই রাখতে হবে, তাই নিজেদের রক্ষাও নিজেদেরকেই করতে হবে। তো চলো এখন বাড়ি ফেরা যাক, এখন রাত ওই দুটোর মতন বাজে। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।